পরে মরতে চলেছি, কিন্তু না, তুই মরলে তো হবে না। তোর গর্ভে আছে সূর্য বংশধর, তুই যদি জলে ডুবে যায় সূর্য বংশধর যে মরে যাবে, তুই যে ব্রহ্ম সাপে আজ সাপান্ত হয়ে যাবি।
বাবা, তবে আমি কি করবো বাবা? আমি কি করবো বল? কোথায় যাব? কোথায় এই বনমাঝে আশ্রয় নেবো? কে আমাকে জায়গা দেবে বলো বাবা?
মা, ওরে মা, তোর নাম সীতা, এটাও আমি জানি। শোন মা, এই বনমাঝে ছোট্ট একটা আমার আছে আশ্রম, সেই আশ্রমে তুই থাকবি, ওখানেই থেকে আমার কাছে তুই পালিত হবি। চল মা, তোমার কোনো দুঃখ দেব না, তোমার কোনো কষ্ট দেব না।
বাবা, ও বাবা, তাই হবে বাবা। তুমি যখন আমায় আশ্রয় দিবে, আমাকে বাঁচতে হবে, আমার গর্ভে যে সন্তান তাকেও বাঁচতে হবে।
বেশ
তাই হবে বাবা, আমি তোমার কাছেই থাকবো।
বেশ মা, তবে এসো, আমার আশ্রমটা তোমাকে দেখিয়ে দিই, এসো। তাই সীতাকে আশ্রয় দিলেন বাল্মীকি মুনি। এই বাল্মীকি মুনি সবকিছুই জানে, বাল্মীকি মুনি রচিত রামায়ণ। এদিকে রামচন্দ্র সীতাকে বনবাস দিয়ে বনখণ্ড হয়ে গেল। আমি কি ভুল করলাম? আমি কি ভুল করলাম? এই প্রজাগণের কথা শুনে আজ আমি সীতাকে নির্বাসন দিয়েছি। আজ সীতার দুঃখে দুঃখে জীবনে করা, এই তো বনবাস থেকে ফিরে এসে আবার তার নির্বাসন দিলাম। জানি না ভাই লক্ষ্মণ গেছে, সে কোথায় এখনো তো এলো না। জানি না আমার সীতা কেমন হালে আছে, কি করছে।
দাদা,
দাদা, ভাই, ওরে ভাই লক্ষ্মণ, তবে সত্যই সত্যই সীতাকে তুই বনবাসে নিয়ে এসেছিস।
দাদা, তোমার আদেশ আমি পালন করেছি দাদা।
আজ আমি নিজে কঠোর কঠিন হয়ে আজ আমি ওই মা সীতা ওই তেজিকে আজ আমি তোমার কথা মতো 12 বছরের জন্য আমি বনবাসে দিয়েছি।
কৃষ্ণ কৃষ্ণ।
ভাই লক্ষ্মণ, তাই তো প্রজাগণের কথা শুনে আজ আমি কথা ঠিক করেছি। এইবার হয়তো প্রজাগণ আমার বিশ্বাস করবে আমার সীতা সত্যই সতী। চল ভাই, জানি না কতদিন সময় 12 বৎসর পূর্ণ হবে, আবার আসবে আমার সীতা। কিন্তু মহাপাপে লিপ্ত হয়ে গেলাম। সীতার গর্ভে আছে সূর্য বংশধর, সে যে পঞ্চম মাসের গর্ভবতী, আর কয়েকদিন বাদে তার যে স্বাদ দিব মনে ভেবেছিলাম, হল না। আনন্দ নিরানন্দ নৈরাশ হয়ে গেল অযোধ্যার প্রজাগণ সকলে আজ নৈরাশ হয়ে গেল। ভাই
দাদা, তুমি ভেঙে পড়ো না দাদা, দেখতে দেখতে 12 বছর পূর্ণ হয়ে যাবে। চলো দাদা, তুমি এবার ফিরে চলো,
একটু শান্ত হও দাদা, চলো। বেশ, তাই ভাই, তাই এইভাবে মনীষ তপবনে সীতা দেবী বাল্মীকি আশ্রমে থাকতে লাগলো। তাই পঞ্চম মাসের গর্ভবতী ছিল। দিনে দিনে যখন পূর্ণ হয়ে গেল সময় মতো, আজ সে মা সীতা জানকীর গর্ভে সন্তান, সেই সন্তান সৃষ্টি হলো। সেই সন্তান ভূমিষ্ঠ হবার সঙ্গে সঙ্গে
Ram Ram Hare Hare,
এই মনীষ তপবন আজ মা সীতা আসবার সঙ্গে সঙ্গে যেন আলোয় ভরে গেছে। চতুর্দিকে সকলের মণিগণ মণিপত্নীগণ আজ যেন আলোকময় হয়ে আছে। আজ আমার কি আনন্দ, কি আনন্দ! শুধু তাই না গো, শুধু তাই না,
Hare Ram.
আমার এই আশ্রমে
কি ঘটেছে জানো গো? মা সীতা গর্ভবতী ছিল, দিনে দিনে দিন পূর্ণ হয়ে গেছে। মা সীতা কত সুন্দর সন্তান প্রসব করেছে গো। তার চেহারাতে লক্ষ্য দিয়ে তার নাম রেখেছি আমি লব। সেই লব মা সীতার কোলে কত সুন্দর ভাবে দিনে দিনে বড় হয়েছে গো, ডাকতে শিখেছে, হাঁটতে শিখেছে। মা সীতা আমার কত আনন্দে আনন্দে বিভোর, ভুলেই গেছে সব কথা। তাই সীতার সন্তান নাম রেখেছি লব। কোথায় বাবা লব? দাদু ভাই, ও দাদু ভাই, কৃষ্ণ কৃষ্ণ হরে Hare Ram
Hare Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna
Ram Ram. বাহ, Nitai Gour হরিবল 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 হরিবল।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
দেখো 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 গো তোমরা মণিগণ, দাদু ভাই,
Hare Hare, Hare Ram
আজ আমার দাদু ভাই দেখতে দেখতে
Hare Ram Ram Ram
কত সুন্দর, কত বড় হয়ে গেছে।
Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna
বাবা, তুই এখানে দাদুর সঙ্গে খেলা করতে এসেছিস?
Hare
হ্যাঁ মা, ওই দেখো না, আমি দাদু ছাড়া থাকতে পারি না, তাই তো দেখছি বাবা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
মা সীতা, ও মা সীতা, সত্যই মা, তোমার এই ছেলে না খুবই দুষ্ট মা। তোমার ছেলেকে যা বলি তা শোনে না, অন্যদিকে চলে যায়।
Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আমার ছেলে এই লব দুষ্টুমি করে। বাবা লব, ও বাবা, মা বলো মা, শোন বাবা, তোর দাদু যা বলবে তোর দাদুর কথা মতো চলবি, দাদুর কথা অবাধ্য হবে না।
Hare Hare, Hare Krishna
এটা বন, এটা জঙ্গল, এই জঙ্গলের মধ্যে কত হিংস্র জন্তু থাকে। ও মা, তুমি ভয় পাও?
Hare
আমি কোনো ভয় পাই না মা, কোনো চিন্তা করো না, তুমি যাও, আমি দাদুর সঙ্গে খেলা করছি, তুমি দাদুর জন্য সেবার আয়োজন করো। ও বাবা, সেদিকে তো বেশ মনে আছে। বেশ বাবা, ও বাবা, বল মা। শোনো, আমি গঙ্গাতে স্নান করতে যাচ্ছি, এই লবকে নিয়ে তুমি এখানে একটু থাকো বাবা, ভালো করে দেখবে, লব খুব দুষ্টুমি করে, ও যেন কোথাও যায় না।
Hare Krishna Hare Krishna Krishna Hare Ram
হ্যাঁ মা, তবে গঙ্গা থেকে স্নান করে এসো।
আমাদের দুজনের সেবার আয়োজন করতে হবে তো। যাও মা, তোমার ছেলেকে আমি লক্ষ্য করছি, যাও। ঠিক আছে বাবা, আমি গেলাম, আমি গঙ্গায় গেলাম। বাবা না, এখানে তুই খেলা কর, আমি গঙ্গাতে চললাম। হ্যাঁ মা, তুমি যাও।
Hare Ram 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 Hare Hare.
দাদু, ও দাদু,
বল দাদু ভাই।
দাদু, ওই দেখো না, মা গঙ্গাতে স্নান করতে গেছে। এবার আমরা দুজনে বনে বনে ঘুরবো।
সত্যই দাদু ভাই, তোর মা গেছে গঙ্গায় স্নান করতে।
কিন্তু জানিস না ভাই, আমার আবার ধ্যান করার সময় হয়ে গেছে। এই বনমাঝে একটু ধ্যান করবো আমি। তাই শোন, আমি ধ্যানে মগ্ন হয়ে যাব, তুই কোথাও যাবি না, এখানে চুপটি করে বসে থাকবি।
Ram Ram
কি দাদু, কি বললে তুমি? হ্যাঁ, সে আবার কি জিনিস দাদু?
Hare Krishna
দাদু ভাই,
ধ্যান কাকে বলে জানিস না? না দাদু, কোনোদিন আমি জানি না। আচ্ছা, কি করে করতে হয় আমাকে শিখাবে?
বেশ, তবে আয়
আমার কাছে আয়,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram
এখানে আয়। এই দেখ, এখানে বস, আমি যেভাবে বসবো সেভাবে। হ্যাঁ, এই দেখ।
ও মা, ওইভাবে বসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই আমার পাশে বস। এই এখানে।
চুপ করে বসে থাকবি, সব কথা বলবি না। আর আমি যখন ধ্যান করব কোথাও যাবি না, এখানেই বসে থাকবি। ঠিক আছে দাদু, আগে তোমার ধ্যানটা দেখি কেমন।
তবে দেখ, এই দেখ, চোখ দুটো এইভাবে বন্ধ করে, চোখ খুলবি না, এক নিষ্ঠা একই লক্ষ্যে ধ্যান করবি।
Hare Krishna
ঠিক আছে।
করো।
Hare Krishna Krishna Krishna
ও মা,
Hare Ram
ও মা, দাদু ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়েছে। ছি, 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 ও দাদু, তুমি ঘুমিয়ে পড়েছো? দেখি দেখি,
Hare Ram
সারা শব্দ নেই তো। ও দাদু, ওঠো, ঘুমিয়ে পড়েছো? ও দাদু, ও মা, দাদু জ্ঞান শূন্য, ঘুমে পাগল হয়ে যাচ্ছে।
Hare Krishna Krishna Krishna
আমি কতক্ষণ বসে থাকবো তোমার কাছে? ও দাদু, ওঠো না, আমি একা কতক্ষণ থাকবো? ওঠো দাদু, ও দাদু ওঠো না।
Hare Ram
না, উঠবে না, আমি থাকবো না, এই চললাম। মা গেছে গঙ্গায় স্নান করতে, আমি ওখানে চলে গেলাম। যাও, তুমি বসে থাকো এখানে, ঘুমাও, আমি চলে গেলাম। আচ্ছা, আমি যাই।
Krishna Krishna Hare Hare
লব চলে গেল মায়ের কাছে। কিছুক্ষণ পরে মনে ধ্যান ভাঙিয়ে এলো।
লব, লব কোথায়?
হ্যাঁ,
কি দেখছি লব? দাদু ভাই, দাদু ভাই,
ওগো মণিগণ, আমার দাদু ভাইকে দেখেছো গো? এই বনমাঝি একা একা কোথায় কোন দিকে গেল? দাদু ভাই,
এ কি
সারা বন তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও তো পেলাম না আমার দাদু ভাইকে। কিন্তু মা সীতা গেছে জল আনতে, আমার দাদু ভাই কোথায় গেল?
তবে কি জঙ্গলের মধ্যে
বিনষ্ট জন্তিতে ওকে ধরে গ্রাস করে নিয়ে গেছে। তাই যদি হয় আমি মা সীতাকে কি জবাবে দেবো? না না, আমার মা সীতাকে কি জবাবে দেবো? না জানি না। এখন আমি কি করি, কি করি?
আমার মা সীতা দুঃখে করা তার জীবন,
তার সন্তান যদি না দেখতে পায় মা যে আমার পাগল হয়ে যাবে। আমি এখন কি করি? আমি
আর বিলম্ব করবো না,
সীতাকে আমি জানতে দেব না। ওই তো আমার ঝোলার মধ্যে,
ওই ঝোলার মধ্যে আছে কুশ ঘাস,
ওই কুশ ঘাস দিয়ে আমি ভোর বানিয়ে নেব, মানব আকৃতি করে নেব। আমার মন্ত্রাব্রত দিয়ে আমি লবের মতো সন্তান সৃষ্টি করব।
আর দেরি করবো না, আমি আর দেরি করবো না। যাই,
হরে রাম।
সীতাকে আমি জানতে দেব না, সীতাকে আমি জানতে দেব না। হ্যাঁ, এই তো আমি মানুষের মতো আকৃতি করেছি, একদম হাত পা সব কিছু গঠিত হয়ে গেছে। এই তো, এই পবিত্র জায়গাটা রেখে, এই পবিত্র জায়গাতে রেখে আজ আমি আমার মন্ত্রাব্রত দিয়ে আমি তার জীবন দান দেব। ও
নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এই তো আমার, এই তো লবের মতো এই মূর্তি একই।